বিজয়ের মাস উপলক্ষে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে চলছে ব্যাগের মেলা, আর মেলা উপলক্ষে চলছে বিশেষ মূল্য ছাড়, অবিশ্বাস্য মূল্য ছাড়। আপনারা আমাদের শোরুম যারা এখনও ভিজিট করেননি, আমাদের শোরুমটা ভিজিট করেন। আমাদের শোরুমে একেবারে নতুন 2025 সালের যে প্রোডাক্টগুলো আসার কথা ছিল, সেই প্রোডাক্টগুলো অলরেডি আমাদের শোরুমে চলে এসেছে। যত রকম ব্যাগ দরকার সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন একই শোরুমে। আমাদের শোরুমের আসার লোকেশন হচ্ছে Dhaka Chawkbazar, Madina Ashiq tower, basement 2, 2 নম্বর গেট, অর্থাৎ মেইন গেট দিয়ে সরাসরি দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন আর আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি পেয়ে যাবেন। আমাদের শপ নম্বর হচ্ছে 10 এবং 11। আমাদের শুক্রবার বন্ধ, এছাড়া প্রতিদিন খোলা। এই যে আমার হাতে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা কিন্তু একেবারে ইউনিক ডিজাইন এবং এটার কিন্তু 6টি কালার। এইরকম নতুন প্রোডাক্টগুলো কিন্তু আমাদের শোরুম অলরেডি চলে এসেছে। যারা আমাদের শোরুম এখনও ভিজিট করেননি, আমাদের শোরুমটা ভিজিট করে এই প্রোডাক্টগুলো আপনাদের সংগ্রহ নিয়ে নিন। এই যে একেবারে সুন্দর ইউনিক কালার, যেগুলো হান্টার কাপড়ের এই ধরনের মিডিয়াম সাইজ, যেগুলো হচ্ছে ক্লাস 3, 4, 5 এর বাচ্চারা ব্যবহার করবে, এই সাইজের এই প্রোডাক্টগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন, আমি হয়তো একটা দেখাচ্ছি কিন্তু ডিজাইন কিন্তু একটা না, আমার কাছে অন্তত 50টা ডিজাইন রয়েছে। এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর, একেবারে স্ট্যান্ডার্ড একটি প্রোডাক্ট, একেবারে চায়না প্রোডাক্টেরই মাস্টার কপি করা। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে প্রিন্টের কাপড়গুলো দেখতে পাচ্ছেন, অনেকগুলো কালার নিয়ে প্রোডাক্টগুলো অলরেডি চলে এসেছে। জানুয়ারি মাস ব্যাপক চাহিদা থাকবে, একটি প্রোডাক্টের দাম 1 টাকাও বাড়বে না, কারণ এটা হচ্ছে আমাদের ব্যবসাটা হচ্ছে সারা বছরের চিন্তা করতে হবে, শুধু এক মাস আর 15 দিনের চিন্তা করে আমরা ব্যবসা করি না। তো এই যে আমার হাতে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা কিন্তু একেবারে ইউনিক একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা বিশেষ করে মাদ্রাসা ছাত্রছাত্রীরা খুব পছন্দ করে, খুবই সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন, কাপড় এবং সুইং এবং আপনার মেটেরিয়ালস, আমাদের প্রত্যেকটি জিনিস নিজে ব্যবহার করতে পারবো এরকম প্রোডাক্ট এনশিওর করে তারপর আপনাদের সামনে প্রোভাইড করি। আমাদের প্রোডাক্টগুলোর গুণগত মান সম্পর্কে কোনো প্রকার চিন্তা করতে হবে না। আমাদের চেইন, জিপার এবং সেলাই সবগুলো আমরা একেবারে কেয়ার করে তারপর আপনাদের সামনে আমরা প্রোভাইড করি। আমার হাতে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা দেখতে কতটা সুন্দর লাগে আমি জানি না, তবে এটা টেকসই কিন্তু অতুলনীয়। এরকম প্রোডাক্ট যারা নিতে চান আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে চলে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে পাইকারি, আর পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য হচ্ছে কম লাভ করতে হবে। আমরা কম লাভ করি, বেশি সেল করার চেষ্টা করি। এই যে আমার হাতে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, একেবারে ইউনিক একটা ডিজাইন, একেবারে সিম্পল। এই প্রোডাক্টগুলো ম্যাক্সিমাম মানুষ এখন পছন্দ করে। স্কুল, কলেজ, মাদ্রাসার জন্য বা বিভিন্ন সংস্থার জন্য, সংগঠনের জন্য আপনার নাম, লোগো ব্যবহার করে প্রোডাক্টগুলো আমাদের কাছে কাস্টমাইজ করতে চাচ্ছেন, তাদের জন্য সবচেয়ে এই প্রোডাক্টটা খুব জনপ্রিয়। এখানে অনেক সুন্দর স্পেস আছে, আপনার নাম, ঠিকানা, লোগো ব্যবহার করে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে অর্ডার করে নিতে পারেন।
যে কোনো কোয়ান্টিটি হোক, যে কোনো বাজেট হোক, আমরা করে দিতে সক্ষম ইনশাআল্লাহ। এই যে আমার হাতে একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু একটি অতুলনীয় প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনার দেখালেই পছন্দ হয়, আর ছোট্ট সোনামণিদের জন্য খুব পছন্দের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ভিউয়ার্স। যারা একেবারে কম দামের মধ্যে ভালো প্রোডাক্ট চান তাদের জন্য কিন্তু সুখবর রয়েছে। আমাদের শোরুমে একদম কম দাম, মানে নাম মাত্র মূল্য। 6টা কালার রয়েছে, ডিজিটাল প্রিন্ট। এটা কিন্তু একটা নতুন একটি প্রিন্ট। ব্যাগের জগতে যত নতুনত্ব কিছু বাংলাদেশে আসে সেটা আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসবে ইনশাআল্লাহ। আমার হাতে এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা হচ্ছে একেবারে জিঙ্কাজি ব্র্যান্ডের প্রোডাক্টটারই কপি করা। দাম কমের মধ্যে অনেকে চায় একটু বড় বড় সাইজ, তো সেই বড় বড় সাইজগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। এই দেখেন আমার হাতে এত বড় একটি সাইজ, দুই একটা দাম একেবারে না বললেও ভালো লাগে না। এই যে দেখেন আমার হাতে যে প্রোডাক্টটা মাত্র 280 টাকা। যদি আমি আপনাকে জিজ্ঞাসা করি আপনি বলবেন 500-700 টাকা প্রাইস, কিন্তু মাত্র 280 টাকা অ্যাভেলেবেল পাচ্ছেন। এই যে আমার হাতে আরেকটি প্রোডাক্ট কম দামের মধ্যে, অনেকে চায় একটু বড় প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট, সেটা কিন্তু আমাদের কাছে আছে। একেবারে প্রত্যন্ত অঞ্চলের মানুষের যেই প্রোডাক্ট দরকার সেই প্রোডাক্টও আমরা রাখি, এবং যারা quality full product, high society এলাকায় যাদের শোরুম, তাদের যে প্রোডাক্ট সেটাও আমরা রাখি। এই যে আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো দাম বললেই মনে করেন আপনার বিক্রি হয়ে যায়, কিন্তু আমরা দাম কেন বলি না, যেহেতু আমাদের ব্যবসাটা হচ্ছে পাইকারি, আর দাম যদি বলি অনেকে খুচরা নিতে চায়, তো খুচরা যারা নিতে চায় আমরা তাদেরকে সার্ভিস দিতে পারি না, যার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এই দেখেন একেবারে স্ট্যান্ডার্ড হান্টার কাপড়ের মধ্যে এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু আপনার খুবই সুন্দর, অল্প দাম, নামমাত্র মূল্য। আপনি বিক্রি করবেন কিন্তু কোনো ঝামেলা পোহাতে হবে না, কেউ বলবে না চেন ছিঁড়ে গেছে, সেলাই ছুড়ে গেছে, এই ধরনের কোনো রিপোর্ট আমাদের নেই। আমাদের লক্ষ লক্ষ পিসের মধ্যে 2-4 পিস হয়তো রিটার্ন আসতে পারে। আমরা এতটাই কেয়ারফুল্লি ভাবে আমরা প্রোডাক্ট তৈরি করি। আমাদের কাছে একদম কম দামের মধ্যে প্রোডাক্টগুলো অনেক অনেক ডিজাইন রয়েছে, অনেক ডিজাইন রয়েছে। আমাদের প্রোডাক্ট দেখতে হলে আমাদের শোরুমে আসতে হবে, আর যারা শোরুমে আসতে পারবেন না তারা শুধু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে ভিডিও কল দিবেন। কল দিলেই আমরা আপনাদেরকে সার্ভিস দিব। আর আমাদের সার্ভিসগুলো হবে আন্তরিকতার সাথে। আমাদের কোনো সার্ভিস কিন্তু আমরা ঠুনকো কোনো সার্ভিস দিই না। আমাদের এখানে যারা সার্ভিস টিম রয়েছে তারা খুব আন্তরিকতার সাথে আপনাদেরকে সার্ভিস দিবে। এই যে আমাদের ভাইদেরকে সার্ভিস দিচ্ছে, ভাই আপনাদের সার্ভিসটা কেমন হচ্ছে? এই যে মাওলানা সাহেব দেখেন, এই যে আমাদের মাওলানা সাহেব মাওলানা নাজমুল উনি সার্ভিস দিচ্ছেন। এই যে এই পাশে রয়েছে মিস্টার হৃদয়। তো আমরা যারা সার্ভিস দিব তারা একেবারে আন্তরিকতার সাথে সার্ভিস দিব। আমাদের প্রোডাক্ট যদি আপনাদের ভালো লাগে নেবেন, ভালো না লাগলে নেবেন না, তবুও আমরা বিরক্ত হব না। এই প্রিন্টের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, একটু বড় সাইজের মধ্যে চায়নারি মাস্টার কপি করা। যে প্রোডাক্টগুলো আমরা চাইলে যদি আমাদের সরকার এরকম কোনো সহায়তা দিত তাহলে আমরা এই প্রোডাক্টগুলো এক্সপোর্ট করতে পারি। এত মানে হ্যাভি কোয়ালিটি, সেই কোয়ালিটির মধ্যে এই যে একটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এই যে একটি কোয়ালিটি, এই যে একটা কোয়ালিটি, এই প্রোডাক্টটা আপনি 5 বছরে কিচ্ছু করতে পারবেন না, এত হ্যাভি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার একেবারে একটা ইউনিক একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটার কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে একটি বৈশিষ্ট্য হচ্ছে এটা ফোল্ডিং হবে, বড় করা যাবে, হ্যাঁ। আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটা আপনার ব্রিফ কেসের মতো ব্যবহার করা যাবে, আর এইভাবে তো কাঁধে তো নেওয়া যাবেই।
এই টাইপেরও কিন্তু আমাদের অনেকগুলো ডিজাইন রয়েছে, একটা ডিজাইন না, একটা ডিজাইন দিয়ে আমরা ব্যবসা করি না। আমাদেরকে শুধু এই টাইপের মধ্যে আমি 100 ডিজাইন দেখাতে পারবো। এই যে একটা ডিজাইন দেখেন, একেবারে মার্কেট হিট প্রোডাক্ট। আর এগুলো কিন্তু অনলাইনে আপনার অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে। যারা অনলাইনে বিক্রি করেন, যারা অনলাইনে পেজ আছে তাদেরকে বলবো অনলাইনে যত প্রোডাক্ট আপনার দরকার সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। অতএব আমাদের শোরুমে আপনি আসবেন, আর আসলে আপনি অসংখ্য প্রোডাক্ট দেখতে পাবেন। এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু একেবারে ওসাম একটি প্রোডাক্ট, একেবারে নতুন আসছে। এই প্রোডাক্টটা কিন্তু বুঝতে পারবেন না এটাকে আমাদের দেশে তৈরি কিনা। অনেকে মিথ্যা কথা বলে, চাইনিজ বলে বিক্রি করে, কিন্তু মিথ্যার কোনো আশ্রয় আপনিও নেবেন না, আমরাও নিব না। এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো সম্পূর্ণ চাইনিজ স্টাইলের তৈরি, সব চাইনিজ। যে আপনার অল্প দামের মধ্যে বড় সাইজ গ্যারান্টিযুক্ত প্রোডাক্ট, এইগুলো কিন্তু আমাদের শোরুমে অলরেডি চলে এসেছে ভিউয়ার্স। আর এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক বড় সাইজ, একদম বিগ সাইজ, বিগ সাইজের মধ্যে এটাও আপনার সেই ফোল্ডিং সিস্টেম এবং ব্রিফকেস সিস্টেম। এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, আমাকে সহযোগিতা করতেছে মিস্টার হৃদয়। এটাও কিন্তু খুব ব্র্যান্ডের প্রোডাক্ট। এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে, অনেক প্রোডাক্ট, আরো সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট রয়েছে। আমাদের ভিডিওগুলো আসলে যারা পাইকারি কাস্টমার তারাই মূলত দেখার জন্য আমরা করি। আর পাইকারি কাস্টমার আমাদের শোরুমের অবস্থা দেখলেই বুঝতে পারে যে কি পরিমাণ প্রোডাক্ট রয়েছে। আমি আপনার একই ডিজাইনের 1000 পিস না নিয়ে 100 ডিজাইনের আমি 1000 পিস নিব। আমার সিস্টেমটা হচ্ছে এরকম, আমার ডিজাইন থাকতে হবে অনেক। এই প্রোডাক্টটাও কিন্তু একটু ডিফারেন্ট, 3D কার্টুনের মধ্যে রয়েছে। এই যে আবার যে কম দামের মধ্যে কালারফুল প্রোডাক্ট রয়েছে, আবার এই যে একটা প্রোডাক্ট রয়েছে, হ্যাঁ, আবার এই দেখেন একদম অল্প দামের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে, অল্প দাম কিন্তু দেখতে কিন্তু সুন্দর। আমার হাতে যে প্রোডাক্টটা, এই প্রোডাক্ট এখন যেই পরিমাণ চাহিদা, আসলে এই পরিমাণ আমি স্টক করতেও অক্ষম, এত চাহিদা। আপনি আমাদের শোরুম আসবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, ভালো লাগলে নেবেন, প্রয়োজনে আপনি 3 দিন পরে নেবেন। আর কন্ডিশনের সুব্যবস্থা রয়েছে, আমাদের প্রোডাক্টগুলো আপনি অর্ডার করবেন, কন্ডিশনের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে দিব, আপনার প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন। এই যে ছোট্ট সোনামণিদের জন্য ছোট্ট একটি ব্যাগ, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। আর যারা একদম এক কালারের মধ্যে চাচ্ছেন, একেবারে কম দামের মধ্যে, সেই প্রোডাক্টগুলো তো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের প্রোডাক্টগুলো শুরু হচ্ছে মাত্র 70 টাকা থেকে শুরু করে, 70 টাকা থেকে শুরু করে স্কুল ব্যাগ একেবারে ধারাবাহিক 80 টাকা, 90 টাকা, 100 টাকা, 120 টাকা, এভাবে করে মনে করেন 700 টাকা পর্যন্ত আমাদের ডিজাইন রয়েছে। এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, অল্প দামের মধ্যে একটি প্রোডাক্ট অলরেডি চলে এসেছে, একেবারে সামান্য দাম, সামান্য দামের প্রোডাক্ট, খুব সুন্দর প্রোডাক্ট। আপনি এই প্রোডাক্টগুলো এতটাই লাভে বিক্রি করতে পারবেন যা অন্য কোনো প্রোডাক্টে লাভ করে বিক্রি করতে পারবেন না। এই প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর প্রোডাক্ট। হাতের সামনে কম দামের মধ্যে একটি প্রোডাক্ট চলে এসেছে। এরকম প্রিন্টের অসংখ্য প্রিন্টের ডিজাইন রয়েছে। 4G office bag, এই ব্যাগগুলো কিন্তু শুধু অফিস না, এটা একটা যারা ল্যাপটপ ক্যারি করে, যারা মার্কেটিং জব করে, কর্পোরেট লেভেলেও এই ব্যাগগুলো ব্যবহার হচ্ছে। এই ব্যাগগুলো কিন্তু কয়েকটি কালার রয়েছে, কালো, ব্লু, কফি, তিনটি কালার। তো অনেকগুলো ডিজাইন কিন্তু রয়েছে আমাদের কাছে। এই অফিস ব্যাগগুলো চাইলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এগুলো অনেকগুলো ডিজাইন রয়েছে, অনেকগুলো ভেরিয়েশন রয়েছে। জেন্টস সাইড ব্যাগগুলো রয়েছে, সেই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে অল্প দামের মধ্যে। এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, যারা সাইকেল ক্যারি করে তারা কিন্তু এই ব্যাগগুলো ব্যবহার করে, হ্যাঁ, এবং খুব সুন্দরভাবে স্টাইলিশ ব্যাগ। এগুলো কিন্তু অনলাইনের প্রোডাক্ট।
এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই সুন্দর একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এইগুলো কিন্তু আপনার একদম স্টাইলিশ প্রোডাক্ট। এই যে একটা নতুন একদম হিট প্রোডাক্ট, আপনার খুব সুন্দর দেখেন এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা কিন্তু একদম নতুন বের হয়েছে। ফ্যাশন ব্যাগটা কিন্তু আমাদের কাছে রয়েছে, ফ্যাশন ব্যাগগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আর এই টাইপের যে ব্যাগগুলো, এগুলো তো আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, অনেকগুলো ডিজাইন রয়েছে, অনেকগুলো ডিজাইন রয়েছে। আপনি কয়টা ডিজাইন দেখবেন, 50টা ডিজাইন দেখাবো। তো এই ধরনের আপনার সাইকেল ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে একটা সাইকেল ব্যাগ, এই ব্যাগটা কিন্তু খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু যারা সাইকেল ব্যবহার করে, বাইসাইকেল, মোটরসাইকেল সবাই ব্যবহার করে, এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এই জেন্টস সাইড ব্যাগগুলো অনেকগুলো ডিজাইন কিন্তু আমাদের কাছে রয়েছে, অনেকগুলো ডিজাইন। ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে কিছু ভ্যানিটি ব্যাগ দেখাবো, পাশাপাশি ট্রলি ব্যাগ দেখাবো, শপিং ব্যাগ দেখাবো। এই যে এইভাবে আপনাদের জন্য আমরা বস্তা করে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করতেছি। এই যে গাট্টি গাট্টি মাল বস্তা বস্তা সাজিয়ে রাখতেছি। এই যে একটা মাল নেমেছে। আবার এই যে এখানে শপিং ব্যাগ, সব ধরনের শপিং ব্যাগ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, সব ধরনের শপিং ব্যাগ। আর এদিকে তো রয়েছে ট্রলি, দেখেন ট্রলি কিন্তু আমাদের এখানে জাস্ট স্যাম্পল, এই যে স্যাম্পল ট্রলি। এই দেখেন ট্রলিগুলো হচ্ছে একদম কম দামি থেকে শুরু করে, একদম কম দামি থেকে শুরু করে ট্রলি পেয়ে যাবেন। আর এই ট্রলিগুলো কিন্তু আমাদের একদম শুরু হয়েছে 2 পিস সেট, এটার ভিতরে একটা রয়েছে, হ্যাঁ, 1350 টাকা থেকে শুরু করে আপনার একেবারে দেশি এবং বিদেশি উভয়টা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে ভালো ভালো ব্র্যান্ডের মিনিস্টার ব্র্যান্ড পেয়ে যাবেন, ট্রাভেল প্রো পেয়ে যাবেন। এই যে একটা প্রোডাক্ট, এটা হচ্ছে সফট বডি, 20 ইঞ্চি প্রোডাক্টও পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, এই দেখেন এই একটা কালার, এই যে একটা কালার, এরকম 3টা 4টা কালার পেয়ে যাবেন। ভ্যানিটি ব্যাগের শোরুম আপনারা দেখতে পাচ্ছেন, ভ্যানিটি ব্যাগের শোরুম কিন্তু অগোছালো এলোমেলো হয়ে আছে। আর এটা শুধুমাত্র আপনাদের ভালোবাসা, কারণ আমাদের কাস্টমাররা আসতেছে, প্রোডাক্ট দেখতেছে, প্রোডাক্ট সাজানোরও সুযোগ আমরা পাইনি। এই যে ব্যাকপ্যাকগুলো, এই ব্যাকপ্যাকগুলো কিন্তু এখন অনেক হট একটি প্রোডাক্ট, সম্পূর্ণ সফট র্যাক্সিন, অনেক দামি র্যাক্সিন দিয়ে এই প্রোডাক্টগুলো আমরা তৈরি করেছি। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার অনেক ডিজাইনের রয়েছে আমাদের কাছে, হ্যাঁ, অনেক ডিজাইনের রয়েছে। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, ডিজাইনের কিন্তু শেষ নেই। ভ্যানিটি ব্যাগের মধ্যে এই যে একটা লুজ টাইপের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। এগুলো হচ্ছে খুব সফট র্যাক্সিনের ভিতরে লুজ প্রোডাক্ট। এই যে একটা লুজ প্রোডাক্ট, এগুলো কিন্তু এখন খুব চালু আইটেম। এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন, চায়নারই অবিকল কপি করা পার্টি প্রোডাক্ট। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। বড় সাইজের চায়নার স্টাইলে পছন্দ করেন সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে কম দামি রয়েছে, দামি রয়েছে। আপনারা যে রকম প্রোডাক্ট আপনাদের দরকার সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সামান্য দাম, মানে একদম কম দাম। শোকেসেও কিছু দামি প্রোডাক্ট রয়েছে। এগুলো যারা আমাদের পাইকারি কিনবে তারা শুধু আমাদের শোরুম দেখলে বুঝতে পারে। তা আপনাদের কাছে আশা করি কিছু বলতে হবে না। এই ধরনের লুজ প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, আপনারা চলে আসবেন আমাদের শোরুমের সব ধরনের প্রোডাক্ট ইচ্ছা করলে দেখানো সম্ভব নয়, কারণ এখন মানুষ এত লম্বা ভিডিও দেখার সুযোগ পায় না, অল্প সময়ের মধ্যে শেষ করতে হয়। তো আপনারা যারা প্রোডাক্ট কিনবেন অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন, আমাদের শোরুমের প্রোডাক্টগুলো দেখে তারপর সিদ্ধান্ত নেবেন। আমি এতটুকু বলবো যে আমাদের প্রোডাক্টগুলো যেই প্রাইসে আমরা দিব, এই প্রাইস অন্য কেউ দিতে পারবে না, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে। আর আমাদের showroom Dhaka Chawkbazar Madina Ashiq tower basement 2-তে আমাদের শোরুম, এবং আন্ডারগ্রাউন্ডে আমাদের শোরুমটা আসলেই, আন্ডারগ্রাউন্ডে আসলে আমাদের শোরুম পেয়ে যাবেন। তো বিজয়ের শুভেচ্ছা জানিয়ে এবং অগ্রিম নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।